প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেডটিভি বাংলা সংবাদে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল জান্নাত। দেশে বিভিন্ন স্থানে প্রতি মুহূর্তে ঘটছে কত রকম গুরুত্বপূর্ণ ঘটনা। সেসব গুরুত্বপূর্ণ ঘটনার ছবি নিয়ে সাজানো হয়েছে আজকের আলোচিত সংক্ষিপ্ত প্রতিবেদন। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমরা 4 লাখ মানুষ পাঠাতে চাইলেও জাপান নেবে, এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রতিবেশী নসিহত করার চেষ্টা করছে, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। খালেদা জিয়া ও তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হলেন শামসুল ইসলাম। 8 বার হাতবদল হয়েছে হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি, এমনটাই বলছে পুলিশ। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত যুক্তরাজ্যে আটক। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউলের বিরুদ্ধে 5 শতাধিক গুম হত্যার তথ্য প্রমাণ প্রসিকিউশনের হাতে। রাজধানীর লালবাগে প্লাস্টিক গোডাউনের আগুন নিয়ন্ত্রণে। মোটরসাইকেল ট্রাক্টর সংঘর্ষে প্রাণ গেল স্বামী স্ত্রীর। গাইবান্ধার বাজারে খিচুড়ি বিতরণ নিয়ে সংঘর্ষ, হোমিও চিকিৎসকের মৃত্যু। বগুড়ায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও যুবলীগের 3 নেতা গ্রেফতার। চাচাতো ভাইয়ের গুলিতে ইউনিয়ন বিএনপি নেতা নিহত। জামাতের প্রার্থীকে বক্তব্য প্রত্যাহার সহ ক্ষমা চাইতে বললেন অ্যানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
জেডটিভি বাংলা, নতুন ভাবনায় প্রতিদিন।
চলতি বছর জাপান সফরের অভিজ্ঞতার কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী 5 বছরে 1 লাখ বাংলাদেশি কর্মী পাঠানোর প্রস্তাব দিলে জাপান তা সঙ্গে সঙ্গে গ্রহণ করে। আজ যদি আমরা 5 লাখ মানুষ পাঠাতে চাই, জাপান তাদেরও নেবে। তবে দেশটির প্রধান চাহিদা ভাষা ও কারিগরি দক্ষতা। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2025 উপলক্ষে বুধবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রতিবেশী নসিহত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত brigadier general doctor AKM Shamsul Islam. বুধবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেটটি রাজধানীর বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit.
হামলায় ব্যবহারের আগে মোটরসাইকেলটি ৮ বার হাতবদল হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বুধবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। রাশিয়ায় নিযুক্ত বাংলাদেশের সাবেক ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মোহাম্মদ ফয়সাল আহমেদকে যুক্তরাজ্য থেকে আটক করেছে দেশটির পুলিশ। বার্মিংহামে স্থানীয় সময় সোমবার তাকে আটক করা হয়। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ৫০০ শতাধিক ব্যক্তিকে বিচার বহির্ভূতভাবে গুম ও হত্যা তথ্য প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এর মধ্য থেকে শতাধিক মানুষকে গুম ও হত্যার ৩টি অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। আগামী রোববার এই অভিযোগের বিষয়ে পরবর্তী শুনানি ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজধানীর লালবাগে প্লাস্টিক গোডাউনে লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বুধবার বিকেল ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ সালেহ উদ্দিন সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় মোটরসাইকেল ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে স্বামী স্ত্রী নিহত হয়েছেন। বুধবার সকালে উপজেলার বীরগঞ্জ পীরগঞ্জ সড়কের কমর রাইস মিল সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন বীরগঞ্জ উপজেলার মহুগাঁও গ্রামের কসমেটিক ব্যবসায়ী তারিন বর্মন ও তার স্ত্রী ইতি রানী। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় একটি মাজারে খিচুড়ি বিতরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সৃষ্ট উত্তেজনার জেরে আহমদ উদ্দিন নামে এক হোমিওপ্যাথিক চিকিৎসকের মৃত্যু হয়েছে। বুধবার সকাল সুন্দরগঞ্জ উপজেলার ১৩ নম্বর শ্রীপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের নয়নসুখ গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। বগুড়া যৌথ অভিযানে হত্যা, বিস্ফোরক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ একাধিক মামলার পলাতক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও যুবলীগের ৩ নেতাকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত থেকে বুধবার ভোর পর্যন্ত জেলা গোয়েন্দা শাখা ও থানা পুলিশে জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পাবনার ঈশ্বরদী উপজেলায় জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে চাচাতো ভাইয়ের গুলিতে বীরু মোল্লা নামের একজন নিহত হয়েছেন। বুধবার সকালে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কামালপুর গ্রামে এ ঘটনা ঘটে। জামায়াতে ইসলামের প্রার্থী রেজাউল করিম তার বক্তব্যে খালেদা জিয়াকে উদ্দেশ্য করে ফ্যাসিস্টের মতো কথা বলেছেন। এজন্য তার বক্তব্য প্রত্যাহার সহ তাকে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছেন লক্ষ্মীপুর ৩ আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।